আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে যারা রয়েছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই বেঙ্গল হিস্ট্রি টেলিভিশন এর পক্ষ থেকে। সকলের সুস্বাস্থ্য আর দীর্ঘায়ু কামনা করি। তো আসলে আজকে যে স্থানে আমি উপনীত হয়েছি বা আসছি, সেই স্থানটা আপনাদের সামনে এটা তুলে ধরার চেষ্টা করতেছি। আপনারা দীর্ঘদিন যাবৎ দেখতেছেন যে একটি ট্রাউজার কোম্পানি আপনার ফেসবুকে অ্যাডভার্টাইজ দিয়ে থাকে। এই বাস্তবতাটা লক্ষ্য করার জন্য আজকে আমি সরাসরি ঢাকা এই রায়েরবাগ অর্থাৎ মেরাজনগর রায়েরবাগে উপস্থিত হয়েছি। তা আমি একটু তুলে ধরার চেষ্টা করব। এই কোম্পানিটার নাম রয়্যাল নোবেল কোম্পানির থেকে এই অ্যাডভার্টাইজটা দেওয়া হয়ে থাকে এবং এই ট্রাউজারগুলো আপনারা দেখে থাকেন। আমি বেঙ্গল হিস্ট্রি টেলিভিশনের পরিচালক মোহাম্মদ বিলাল হোসেন আপনাদের সামনে এই প্রত্যেকটি ট্রাউজার তুলে ধরার চেষ্টা করব। আমি সরাসরি ক্রয় করার জন্য এখানে আসছি। এই যে এই একটা কালার আছে, এই কালারটা সকলের জন্য পছন্দনীয় একটি কালার। এই ট্রাউজারটা এটা আমি চয়েস করেছি, এটা আমি নিব। এবং আপনারা দেখছেন যে কালো একটি ট্রাউজার রয়েছে, সে খুব চমৎকার, একবারে দেখার মতো ট্রাউজারটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তো এটাও আমি নিব। আপনারা যারা এটা অনলাইনে দেখেন, সোশ্যাল মিডিয়ার ফেসবুকে দেখেন, আপনারা নিঃসন্দেহে ক্রয় করতে পারবেন। আমি সরাসরি যেহেতু কোম্পানিতে আসছি সেই জন্য আমি এটার বাস্তবতাটা তুলে ধরছি। আমার পাশে যে এক ভাই রয়েছেন, উনি পরিচয়টা দিবেন আপনাদের সামনে বেঙ্গল হিস্ট্রি টেলিভিশনে। একটু আপনার কাইন্ডলি পরিচয় দেন।
আসসালামু আলাইকুম, আমি বিলাল আহমেদ। তো আমাদের পেজের মূলত নাম হচ্ছে রয়্যাল নোবেল পেজ। তো আমাদের ওয়েবসাইট এবং এই ল্যান্ডিং পেজও আছে, আমরা ওইখানে অ্যাড দিয়ে থাকি। তো আমাদের মূলত আমরা বিক্রি করি হচ্ছে আপনার রেগুলার সাইজ ট্রাউজারগুলো এবং সাথে টি শার্টও আছে। তো আমাদের এই প্রত্যেকটি ট্রাউজারগুলো রয়েছে 100% কটন ফ্যাব্রিক্সের মধ্যে। তাছাড়াও আপনারা পেয়ে যাবেন রিবন, উন্নত মানের কাপড় হয়, আপনারা যে কোনো খেলাধুলা কিংবা নামাজ কালাম ইজিলি মুভমেন্ট করতে পারবেন। কেননা এগুলো এক্সট্রা কলি থাকে এবং 3 নিডল দিয়ে সুইং করা রয়েছে আমাদের এই ট্রাউজারগুলো। আর প্রতিটি পিস থাকছে হচ্ছে আপনার 390 টাকা, এল এক্সেল ডাবল এক্সেল পর্যন্ত। যেটা বিগ সাইজ 4XL ওটার প্রাইস থাকছে মাত্র 450 টাকা। এবং এই ট্রাউজারগুলো উন্নত মানের এলাস্টিক হওয়ায় আপনারা ইজিলি আপনার যে কোমরের সাইজ ছোটো কিংবা বড় হলে এটা অ্যাডজাস্ট করে নিতে পারবে। তো স্যার আসছে আমাদের এই অনেক দূর প্রান্তে থেকে আসছেন স্যারে।
হ্যাঁ, বেঙ্গল হিস্ট্রি টেলিভিশনের পক্ষ থেকে আসা
তো হ্যাঁ, স্যার আসছে। তো মূলত উনি 3-4টা ট্রাউজার নেবে। তো আমরা জানতাম না স্যারে এই টেলিভিশনের একজন মেম্বার। তো উনি আসার পরে বললো যে কি আমি একজন টেলিভিশনের কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আছে।
কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমি কাজ করে থাকি সারা বাংলাদেশে।
তো এই হিসাবে আর কি স্যারে আমাদের থেকে 3-4টা ট্রাউজার নেবে। উনি আসার পরে ওনার যে মানে যে অ্যাডটা দেখছে ওটার থেকেও উনি কি ভালো মানে আমাদের কাপড় ধরে বুঝতে পারছেন যে হ্যাঁ কাপড় খুবই মানসম্মত এবং কি ভালো। স্যার কি বলেন?
হ্যাঁ, খুব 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 ভালো লাগছে এখানে এসে, অর্থাৎ বাস্তবতা দেখতে পাচ্ছি। এবং বিশেষ করে যে বিষয়টা আমরা তুলে ধরতে চাই সেটা হলো যে অনলাইনে যে বাজারজাত করা হয়ে থাকে তাতে অনেকেই প্রতারিত হয়ে থাকেন।
সেই মূলত প্রতারণার হাত থেকে আসলে আমরা কি এই রয়্যাল নোবেল যে কোম্পানিটা আছে, ট্রাউজার কোম্পানি, এটা এই সরাসরি দেখার জন্য আমার এই স্থানে আসা। তো যারা আমার এই ইয়েতে রয়েছেন, আমার বেঙ্গল হিস্ট্রি টেলিভিশনের সঙ্গে রয়েছেন, ফ্রেন্ড ফলোয়ার বা বন্ধু রয়েছেন, সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আরও আমরা একটু বিস্তারিত তুলে ধরবো এই যে আপনারা এই হ্যাঁ,
এই যে আপনাদের প্রোডাক্টগুলো এভাবে মানে প্যাকেটে চলে যাবে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের,
তো এখানে আরেকটা বিষয় আমি বলি যে আপনারা যারা এই প্যাকেটে দেখতেছেন, প্যাকেট খোলার পরে কিন্তু কালারের সাথে আপনারা সঠিকভাবে মিলাইতে পারবেন না। যেমন আমি একটা প্যাকেট এখানে তুলে ধরলাম, এই যে চকচকাটা ভাবটা আপনার ক্যামেরাতে দেখতেছেন, ঠিক আরো সুন্দর কালার দেখতে পারবেন এটা খোলার পরে। যদি এটাকে খোলা হয় আরো ভালো লাগবে। আমি আপনাকে খুলে দেখাচ্ছি। অনেকেই এই যে দেখেন, এখন আপনারা দেখতে পাচ্ছেন কত চমৎকার। ঠিক এটা যখন দেওয়া হয় তখন আর একটু গ্লিচ দেখা যায়। এই গ্লিচটার জন্য আপনারা একটু চয়েস করার সময় ভালো করে চয়েস করবেন, তাহলেও আপনাদের কাছে ভালো লাগবে। এছাড়াও যদি কোনো ট্রাউজার নেওয়ার পরে কারো যদি চয়েস না হয় বা কোনো সমস্যার সৃষ্টি হয়, তাহলে ওনারা কি করেন এই কথাটা জানতে চাই।
জি, আমাদের মূলত হচ্ছে কোনো কারণে যদি ক্লায়েন্ট ওনার সাইজ যদি আপনার মনে হয় না যে এটা হচ্ছে না, আমরা তাকে তো এক্সচেঞ্জ করে দিয়ে থাকি।
হ্যাঁ,
আর উনি যদি প্রোডাক্ট একান্তভাবে ওনার যদি প্রোডাক্ট পছন্দ না হয়, জাস্ট ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করতে পারবে, নিঃসন্দেহে রিটার্ন করতে পারবে।
ও রিটার্ন করতে পারবে, কিন্তু রিটার্ন করলে ওনার তো এই কাপড়টা প্রয়োজন, আপনারা কি তারপরে সরাসরি তার কাপড় দিবেন?
ওনার যদি সাইজ কালার যদি মানে মেসিং হয় তাহলে এটা আমরা এক্সচেঞ্জ করে দিয়ে থাকি।
হ্যাঁ,
হ্যাঁ, আর হ্যাঁ, যদি আপনার একান্তভাবে প্রোডাক্ট নেবেন না, হ্যাঁ, পছন্দ হয় নাই বা কোনো একটা সমস্যা আছেন, তার ক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জটা দিয়ে আপনি রিটার্ন করতে পারবেন।
ও পাল্টায় দিয়ে থাকেন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই সুবিধাটা রয়েছে।
জি।
তো ধন্যবাদ, আপনারা এখানে সুবিধা সম্পর্কে জানলেন এবং আমরা আরেকটু তুলে ধরবো ওনাদের গোডাউনের যে বিভিন্ন কোয়ালিটিগুলো আছে সেই কোয়ালিটিগুলো তুলে ধরবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন।